ইদানিং ফেসবুক চালাতে গেলে আমাদের ফেসবুক স্টোরিতে কিছু অশালীন এবং নোংরা ফটোস ভিডিওস চলে আসে, যেগুলো আমাদের অনেকের জন্যই অনেক বিব্রতকর। আপনি চাইলেই এটা কিন্তু কমিয়ে আনতে পারেন কিংবা একদমই বন্ধ করে ফেলতে পারেন। কোনো ডিরেক্ট সেটিংস করে আপনি এটা বন্ধ করতে পারবেন না। প্রথমেই আপনাকে বুঝতে হবে এই যে ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে কিংবা ইউটিউবে যেসব শর্টস ভিডিও কিংবা ভিডিওস কিংবা রিলস আসে, সেগুলো আসলে কিসের ওপর ভিত্তি করে আপনার সামনে আসে। মূলত ফেসবুকের যে অ্যালগরিদম আছে, মানে যে রোবট ফেসবুক চালায়, সেটা আপনার পছন্দ অপছন্দের ওপর ভিত্তি করেই আপনার সামনে স্টোরি, রিলস কিংবা ভিডিওসগুলো সাজেস্ট করে। নর্মালি আপনি যেসব ভিডিওস কিংবা স্টোরিজ কিংবা ফটোস দেখেন, সেগুলোই আপনাকে বেশি বেশি করে সাজেস্ট করে। ফেসবুকে একটা জিনিস খেয়াল করে থাকবেন, আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টের যেসব ফ্রেন্ডের পোস্ট কিংবা ভিডিওস কিংবা ফটোজে আপনি বেশি রিয়াকশন দেন কিংবা কমেন্ট করেন, সেগুলোই কিন্তু আপনার সামনে বেশি বেশি আসে। সো আপনি নিজেই যদি এরকম নোংরা, হাবিজাবি এবং ভালগার স্টোরিজ কিংবা ভিডিওজে ক্লিক করেন, তাহলে সেগুলোই কিন্তু আপনার সামনে বেশি বেশি করে আসবে। ইভেন আপনি ক্লিক না করলেও আপনার সামনে কিন্তু মাঝে মাঝে আসবে। এখন ছোট্ট একটা জিনিস করে নিলে এগুলো আপনার সামনে কম আসবে কিংবা একদম আসবেই না। আর এই কাজটা কিন্তু আপনাকে প্রায় প্রায় করতে হবে। আমি এক্সাম্পলের জন্য আমার ফেসবুকে চলে যাচ্ছি। এখন সবার ফেসবুক হোমেই কিন্তু এরকম স্টোরি থাকে। সো আমি এখান থেকে এক্সাম্পলের জন্য যে কোনো একটা স্টোরিকে ধরে নিচ্ছি যে এই স্টোরিটা নোংরা কিংবা ভালগার কিংবা আমি মোটেও পছন্দ করছি না। সো জাস্ট স্টোরিটার ওপরে ট্যাপ করছি এবং ওপরে ডান পাশে যে থ্রি ডটটা আছে এখানে যদি আমি ট্যাপ করি, এখানে একটা অপশন পাবেন একদম ওপরের দিকে, মিউট আলামিন মোল্লাস স্টোরিজ, মানে যেই পেজ কিংবা যেই ব্যক্তি এই স্টোরিটা দিয়েছেন তাকে আমি মিউট করে দিতে পারি। এটার উপর যদি আমি ট্যাপ করি, এখানে দেখতে পাচ্ছেন for 24 hours, for 1 week অথবা আনটিল I unmute ইট। মানে হচ্ছে আপনি এটাকে 24 ঘন্টার জন্য বন্ধ রাখতে পারেন কিংবা এক সপ্তাহের জন্য বন্ধ রাখতে পারেন, অথবা একদম নিচে যেটা আছে until I unmute it. So এটা যদি আপনি সিলেক্ট করে দেন এবং এই মিউট যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করে দেন, তাহলে সেটা মিউট হয়ে গেল। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন যেটা হবে, আপনি যখন দেখবেন যে আপনার স্টোরিতে এরকম উল্টাপাল্টা স্টোরি আসছে যেগুলো অনেক নোংরা কিংবা ভালগার, তখন আপনি সেটাকে এরকম মিউট করে দিবেন। এখন কথা হচ্ছে, তাহলে কি আপনি ধরে ধরে সবগুলো স্টোরি এরকম করে মিউট করবেন? সেটা তো সম্ভব না। না, আপনাকে সেটা করতে হবে না। আপনি যেটা করবেন, আপনি যখন এই রিলেটেড মানে যে ভালগার কিংবা অ্যাডাল্ট টাইপের যেসব স্টোরি আছে সেই স্টোরিগুলোকে যখন আস্তে আস্তে মিউট করা শুরু করবেন, তখন ফেসবুকের যে অ্যালগরিদম বা রোবট আছে সে ধরেই নিবে আপনি সেই টাইপের স্টোরি বা কন্টেন্ট দেখতে মোটেও ইন্টারেস্টেড না। সো সেক্ষেত্রে আপনাকে কিন্তু পরে আর সাজেস্টই করা হবে না এই টাইপের স্টোরি। সো আপনার ফেসবুক হোমে এরকম স্টোরি আপনি আর পাবেন না। এখানে আসলে সেটিংসের চাইতে বোঝার ব্যাপারটা বেশি, মানে আপনি যেসব কন্টেন্ট বেশি বেশি করে দেখবেন ফেসবুক অ্যালগরিদম সেগুলোই আপনাকে বেশি বেশি করে দেখাবে। আর আপনি যদি not interested অথবা মিউট করে দেন তাহলে কিন্তু সেগুলো আপনার সামনে ফেসবুক আর নিয়ে আসবে না। হোপফুলি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।